ছেলে এনসিপির শাপলা কলি মার্কার এমপি প্রার্থী, আর বাবা চাচ্ছেন বিএনপির ধানের শীষ মার্কার ভোট। হ্যাঁ, এমনই এক আশ্চর্যজনক ঘটনা ঘটে লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই প্রার্থীর নাম মাহবুব আলম। তিনি সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই। তিনি ১০ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী হয়েছেন। মাহবুব আলমের বাড়ি উপজেলার ইসাপুর ইউনিয়নের নারায়ণপুর এলাকার মোল্লাবাড়িতে। তার বাবা আজিজুর রহমান ইসাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। তিনি ২৩ জানুয়ারি শুক্রবার সকাল থেকে বিএনপি দলীয় প্রার্থীর সঙ্গে প্রায় ১৮টি পথসভায় অংশগ্রহণ করে এসবে তিনি ধানের শীষে ভোট চেয়েছেন। বিএনপির পক্ষে ভোট চাওয়া বিষয়ে স্বীকার করে আজিজুর রহমান বলেন, আমি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছি, তাই ধানের শীষে ভোট চেয়েছি। বাবা হিসেবে আমি আমার ছেলের জন্য রামগঞ্জবাসীর কাছে দোয়া চাই। এ বিষয়ে এনসিপির প্রার্থী মাহবুব আলম বলেন, বিষয়টি নিয়ে আমার বাবাকে প্রশ্ন করতে পারেন, আমি এ ব্যাপারে অবগত না।